তো বন্ধুরা, প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনা বিনামূল্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন যে প্রধানমন্ত্রী সূর্য ঘর বিনামূল্যে বিদ্যুৎ যোজনা দেওয়া হবে। কারা এই যোজনা লাভ পাবেন এবং কি কি সুবিধা থাকছে এখানে? প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন যে এই সুবিধাটা মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে, যার নাম দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনা। আমরা দেখে নেব কি বলা হয়েছে এখানে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 2024 এবং 25 সালের বাজেটে নতুন রুফটপ সোলার প্রকল্পের কথা ঘোষণা করার পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত 15ই ফেব্রুয়ারি এই প্রকল্পের উদ্বোধন করেন। 15ই ফেব্রুয়ারি উদ্বোধন করেছে। এই প্রকল্পের মাধ্যমে যা নিজেদের বাড়িতে সোলার প্যানেল লাগাবেন তাদের ভর্তুকি দেবে কেন্দ্র। পাশাপাশি সাধারণ মানুষের যাতে আর্থিক বোঝা না চাপে তার জন্য দেওয়া হবে ঋণ দেওয়া হবে এই প্রকল্পের জন্য। এবার কি বলা হয়েছে, আপনি যে কোনো বাড়িতে, পাকা বাড়ি হোক, বাড়ি টিনের হোক, বাড়ি খড়ের বাড়ি হোক, মাটির বাড়ি হোক, আপনি এটা লাগাতে পারবেন। সরকারের তরফ থেকে জানানো হয়েছে গরিব ও মধ্যবিত্ত মানুষরাই এই সুবিধার জন্য আবেদন করতে পারবেন। রুফটপ সোলার প্যানেল ইনস্টল করতে যা খরচ হবে তার 40% ভর্তুকি দেবে কেন্দ্রীয় সরকার, ঠিক আছে, মানে সাবসিডি দিয়ে দেবে, এটা আপনাকে বিনামূল্যে দেওয়া হবে। এই প্রকল্পের ফলে দেশের গরিব ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের বছরে মোট 15,000 থেকে 18,000 কোটি টাকা সাশ্রয় হবে, কারণ তারা সম্পূর্ণ বিনামূল্যে সোলার বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। সে সঙ্গে অতিরিক্ত বিদ্যুৎ বিভিন্ন বিদ্যুৎ সরবরাহ সংস্থাগুলিকে বিক্রিও করতে পারবেন এটার মাধ্যমে, ঠিক আছে। এটা যদি ঘরে লাগান আপনি। কেন্দ্রীয় সরকারের তরফে প্রধানমন্ত্রী মোদী এ বিষয়ে জানান, সরকারের লক্ষ্য এই রুফটপ প্রকল্পের অধীনে দেশ জুড়ে 1 কোটি বাড়িতে সোলার প্যানেল লাগানো। আর এই প্রকল্পের সাহায্যে সরকার প্রতি বছর বিদ্যুৎ খরচ বাঁচাবে 75,000 কোটি টাকা সরকারের বাঁচতে পারে। বাড়ির ছাদে লাগানো এই রুফটপ সোলার যোজনার মাধ্যমে 1 কোটি বাড়িতে প্রতি মাসে 300 ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে সরবরাহ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সরকার। এই উদ্দেশ্য হলো সৌরশক্তিকে ব্যবহার করে বাড়িতে সোলার প্যানেল ইনস্টল করার মাধ্যমে বিদ্যুতের খরচ কমানো। তারপরে বলা হয়েছে এই নতুন রুফটপ প্রকল্পের মাধ্যমে চিরাচরিত শক্তির উপর থেকে নির্ভরশীলতা কমাতে চাইছে কেন্দ্রীয় সরকার। সে সঙ্গে সাধারণ মানুষকে বিকল্প শক্তি ব্যবহারে অভ্যস্ত করতে চাইছে সরকার। এই প্রকল্পে বিনামূল্যে সৌরশক্তি ব্যবহারের ফলে প্রতি বছর 15,000 থেকে 18,000 কোটি টাকা বাঁচানো যেমন সম্ভব হবে, তেমনি ইলেকট্রিক গাড়িগুলিকে চার্জ দেওয়ার জন্য সরবরাহকারী সংস্থাগুলিকে বিদ্যুৎ বিক্রি করতে পারে সাধারণ মানুষ। মানে আপনি ইনস্টল করার পর এখান থেকে আপনি এই সোলার প্যানেল থেকে আপনি বিক্রিও করতে পারবেন আপনার পাশের বাড়িতে বা যে কোনো জায়গায় আপনি এটা বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই প্রকল্পের ফলে অনেকেই নতুন ব্যবসা শুরু করতে পারেন, অনেক নতুন নতুন ভেন্ডার তৈরি হবে সোলার প্যানেল সরবরাহ ইনস্টলেশনের কাজের জন্য, কর্মসংস্থানের সুযোগও তৈরি হবে যুব সম্প্রদায়ের মধ্যে, পাশাপাশি অপ্রচলিত শক্তির ব্যবহারও অনেক গুণ বাড়বে। এই রুফটপ প্রকল্পে আবেদন করার জন্য কেন্দ্রের পোর্টালে গিয়ে এর আবেদন করতে হবে। সঙ্গে লাগবে আপনার বাড়ির মালিকানা সত্ত্ব ও বিদ্যুতের বিল সহ প্রয়োজনীয় কাগজপত্র। তো বন্ধুরা, কীভাবে আবেদন করতে হয় সেটা আপনাদেরকে আমি পরবর্তী ভিডিও দেখিয়ে দেবো, সঙ্গে থাকবেন।